এ ভাইয়া, আপনি কেডা? আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। মোর বাপে শহীদার, এর বাপে দফাদার, মোরে সেনা মুই কেডা। বরিশালে বেডা। মোরে সেনা মুই কেডা। বরিশালে বেডা। এবিদা দরিয়া মাথা ডালুয়াইয়া মারমু এক কেনু কুকুরাইয়া মারিতে পড়িয়া কানবানে মনু, কানবানে মনু। এখনো চেনো না আর ফুটলে রইছো, চাইয়া দেখ মুই কেডা। বরিশাল্লা বেডা।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাটির প্রতিভা দেখে আমি মুগ্ধ। মাশাল্লাহ, বাচ্চাটির প্রতিভা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, মাদ্রাসার প্রতিটা ছাত্রই এরকম প্রতিভাবান এবং অত্যন্ত তীক্ষ্ণ মেধার হয়ে থাকে। তারা অনেক সময় অনেক এরকম কাজ করে বসে যা সকলের পছন্দের হয়ে থাকে। যাই হোক সম্মানিত দর্শক, আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম।